তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের রণক্ষেত্র আরামবাগ। এসআইআর এর কাজ করতে গিয়ে আক্রান্ত পঞ্চায়েত সদস্য ও পরিবার। ভোটারদের সহায়তার জন্য এসআইআর সংক্রান্ত বাড়ি বাড়ি যাওয়ার পথে তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তার পরিবারের লোকজনকে মারধরের অভিযোগ উঠল দলেরই অন্য গোষ্ঠীর বিরুদ্ধে। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অজয়পুর গ্রামে। আহত পঞ্চায়েত সদস্যের নাম অসীম মালিক। আহত পঞ্চায়েত সদস্য অসীম মালিকের অভিযোগ, দলের নির্দেশে তিনি এদিন অজয়পুর গ্রামের এসআইআর এর কাজে বাড়ি বাড়ি যাচ্ছিলেন। সেই সময় তৃণমূলের অন্য গোষ্ঠীর কর্মীরা এসে তাকে বাঁশ দিয়ে মারধর করতে শুরু করে বলে অভিযোগ তার। অসীম বাবুর পরিবারের লোকজন বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছলে হামলাকারীরা তার ভাই ও মাকে মারধর করে বলে অভিযোগ। এরপর স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ এই ঘটনা প্রসঙ্গে বলেন, এটা তৃণমূলের ক্ষমতা দখল ও টাকা ভাগের লড়াই। তিনি শাসক দলের অভ্যন্তরীণ কোন্দলকেই এই ঘটনার জন্য দায়ী করেছেন। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। শাসক দলের কর্মসূচির মাঝেই দলের কর্মীদের ওপর হামলার ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আরও একবার প্রকাশ্যে এলো। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
দাদাকে মারছিল, আমি গেছিলাম, আমাকেও মেরেছে।
দাদা দাদা কেন মারছিল?
ওই কি একটা কাজের জন্য তর্কাতর্কি হচ্ছিলো, সেই জন্যই মেরেছে।
কখন হয়েছে এটা?
সাড়ে পাঁচটা।
কোথায় এটা?
আমাদের অজয়পুর, অজয়পুর,
হ্যাঁ, কোন গ্রাম এটা আপনার? গ্রাম পঞ্চায়েত কত থেকে?
মাধবপুর।
আপনার নাম কি?
আমার নাম আশিস মালিক।
কারা মেরেছে?
আমি আমার বিএলআর ওয়ান বিএলআর টুকে নিয়ে আমি মমতা ব্যানার্জির নির্দেশ, আমাদের অভিষেক সেনাপতির নির্দেশ অনুযায়ী আমি আমার বিএলআর টু বিএলআর ওয়ানকে নিয়ে আমি কাজ করছিলাম। আগে বিজেপি করতো, বিজেপি করতে করার পর ওরা টিএমসিতে ঢুকে, টিএমসি পার্টিতে ঢুকে ওরা আমাকে মারধর করে। আর ওই ব্যক্তিগুলোর হচ্ছে উজ্জ্বল মালিক, অজয় মালিক আর সুশীল দলি। আরও ওনার তিন চারেক ছিলেন, ওনারা লোক সংখ্যা বেরোনোর পরে ওনারা ওখান থেকে পালিয়ে যান। ওই তিনজন ব্যক্তি আমাকে প্রাণে মারার চেষ্টা করে, যেহেতু আমি মেম্বার একটা ভালো কাজ করছি বলে আমাকে কাজ করতে দিচ্ছে না।
মানে তৃণমূল হয়েই আপনাকে তৃণমূলের মেম্বারকেই মেরেছে?
তৃণমূল মেরে আমার, হ্যাঁ মেরেছে, তৃণমূলই মেরেছে।
তৃণমূলই মেরেছে?
আমার পরিপ্রেক্ষিতে আমার মা, আমার মেজো ভাই যে পৌঁছায় ওনাদেরকেও মারধর করে, প্রাণে মারার চেষ্টা করে, বাঁশ দিয়ে আমাকে মালটাল খেয়ে, ওরা মাল খেয়েছিল, আর প্রাণে মারার চেষ্টা করে বাঁশ দিয়ে আমাকে।
কেন মারলো?
ওই আমি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভি মমতা ব্যানার্জি, হ্যাঁ আমি একটা টিএমসি পার্টির মেম্বার, দু নম্বর সংসদ মাধবপুর জিপির।
তৃণমূল করেন বলে? তাহলে ওরা বিশ
তো সেই আমি একটা ভালো কাজ করি, অজয়পুর গ্রাম, অজয়পুর গ্রাম দু নম্বর সংসদের মেম্বার।
কোন গ্রাম? আজকে প্রচার করছিলেন?
হ্যাঁ আমি কালকে আজকে আমি ওই মানে বিএলআর এসআইআর ফর্ম নিয়ে আমি মানে আমার দল নির্দেশ অনুযায়ী আমি কাজ করছিলাম, ভিডিও মানে বিএলআর ওয়ান বিএলআর টুকে নিয়ে, প্লাস আমি ছিলাম নিজে মেম্বার। ওই প্রাণে মারার চেষ্টা করে, আর সেখানে আমার পরিপ্রেক্ষিতে আমার মা, আমার ভাই পঞ্চায়েত ওনাদেরকেও মারধর করে। যখন কিছু কেমন ব্যক্তি বেরিয়ে যায়, বেরোনোর পর ওনারা ওখান থেকে পালিয়ে যায়।
থানায় জানিয়েছেন?
না স্যার, এখন থানায় জানানো হয়নি।
কী দিয়ে মারধর করেছে?
বাঁশ দিয়ে মারধর করে, প্রাণে মারার চেষ্টা করে।
কো- কোথায় কোথায় মারে আপনাকে?
আমার আমার এই মাথায় মেরেছে, এই পাছাটায় মেরেছে, এখানে ঘুষি মেরেছে, কান মুখে মেরেছে। হ্যাঁ, আমার এই চোখটা আমি এখন কিছু দেখতে পাচ্ছি না, আছাপকা রাখ আছাপকা দেখছি। আর এই বুকে একটা ঘুষি মেরেছে। এই দেখুন, আমার জামা ফামা ছিঁড়ে দিয়েছে। আমার আমার নাম হচ্ছে অসীম মালিক।
আপনার নাম কি?
আজকে মাধবপুরে হয়েছে। আপনারা পনেরো বছর ধরে দেখছেন যে সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের ক্ষমতা দখলের লড়াইয়ের যে লড়াই বা যে কুস্তিটা চলছে সেটা সম্পূর্ণভাবে অর্থনৈতিক। কে টাকা কত বেশি চুরি করতে পারবে তার জন্য এদের লড়াই। তাই আমরা দেখছি যে বিগত পনেরো বছর ধরে তৃণমূল মারছে তৃণমূলকে। এই ক্ষমতা দখলের যে কুস্তি সেটা তৃণমূল কংগ্রেসের সর্বত্র আছে, মাধবপুরও হয়েছে। এটা সম্পূর্ণভাবে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া অন্য কিছু নয়। এদের মূল লড়াইটা অর্থনৈতিক, অর্থনৈতিক স্বার্থ এর মধ্যে জড়িয়ে আছে, তার জন্যই এরা একে অপরকে সহ্য করতে পারছে না। এদের মধ্যে নীতি আদর্শ এই সমস্ত কিছু নেই, সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র ক্ষমতার মধুভাণ্ডটা কে দখলে রাখতে পারবে তার জন্য দ্বন্দ্ব, তার জন্য লড়াই, তার জন্য মারামারি।
তারাও তো বলছে যে বে- যারা মেরেছে তারা আগে বিজেপি করতো, এখন তৃণমূল করছে।
না, এটা তাহলে পরিষ্কার হয়ে গেল যে
বলছে।
এটা তাহলে পরিষ্কার হয়ে গেল যে যারা বিজেপি করতেন তারা তৃণমূলে যোগ দিয়েছেন, তার মানে তারা এখন তৃণমূল। অতএব আমি যেটা বলছি, তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই, তৃণমূলের সঙ্গে তৃণমূলের সংঘাত, তৃণমূলের সঙ্গে তৃণমূলের এই লড়াইয়ের মূল কারণ যেটা, সেটা হলো সম্পূর্ণ অর্থনৈতিক এবং এই যে আমরা বলি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে যুক্ত সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। মাধবপুরেও তার ব্যতিক্রম ঘটেনি। এই কে একশো দিনের কাজের টাকা চুরি করবে, কে কতটা ভাগ পাবে, কে রাস্তার টাকা কতটা ভাগ পাবে, কে গাছ চুরির টাকা কতটা ভাগ পাবে, তা নিয়েই এদের মধ্যে দ্বন্দ্ব, এছাড়া অন্য কিছু নয়। এটা সম্পূর্ণভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।